আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের পঞ্চম অধ্যায়ের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো আমরা আমাদের পঞ্চম অধ্যায়ের যে ধারাবাহিক টিউটোরিয়ালটা করছি তার তিন নম্বর পর্ব হচ্ছে এটি। তো আজকের এই পর্বে আমরা প্রোগ্রাম কি এবং বিভিন্ন ধরনের প্রোগ্রামের ভাষা, ভাষার যে বিবর্তন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসো আমরা জেনে নিই যে প্রোগ্রাম জিনিসটা আসলে কি। আমি এখানে লিখে রেখেছি প্রোগ্রামটা কি। তো গত দুইটি পর্ব, মানে এই পর্বের আগের যে দুইটি পর্ব ছিল সেই দুইটি পর্বে আমি তোমাদেরকে প্রোগ্রাম নিয়ে কিছু কথা বলেছিলাম। তো তার আলোকে আমরা যদি এখন প্রোগ্রামের একটা সংজ্ঞা দাঁড় করাতে চাই বা ডেফিনিশনটা কি সেটা যদি বলতে চাই, তাহলে বই মানে বইয়ের ভাষায় বিষয়টাকে এভাবে বলতে পারি: কম্পিউটারকে কোনো একটা কমান্ড প্রদান করার জন্য, কোনো একটা আদেশ বা নির্দেশ প্রদান করার জন্য, অথবা কম্পিউটারকে দিয়ে কোনো একটা নির্দিষ্ট কাজ করিয়ে নেওয়ার জন্য, কোনো একটা সমস্যা সমাধান করার জন্য কম্পিউটারকে যে বিশেষ ধরনের সংকেত বা নিয়মকানুন প্রদান করা হয়, এই বিষয়গুলোকে বলা হয় প্রোগ্রাম। আর কম্পিউটারকে এই যে আমরা বিভিন্ন ধরনের কমান্ড দিচ্ছি, অর্থাৎ বিভিন্ন সংকেত দিচ্ছি এবং সংকেত প্রদান করার যে নিয়মকানুন রয়েছে, কমপ্লিট প্যাকেজটাকেই মূলত বলা হয়ে থাকে প্রোগ্রামের ভাষা। যেমন আমরা আমাদের ক্ষেত্রে আমরা যে কথা বলি, ঠিক আছে, আমরা ভাব বিনিময় করতেছি, একজনকে একটা কথা বলতেছি, সে এটা বুঝতেছে, এই যে আমরা যে বিভিন্ন ধরনের ধ্বনি উচ্চারণ করতেছি এবং সেগুলোকে আবার খাতায় লিখি আমরা, এই যে এইগুলো লেখার নিয়ম কানুন কিভাবে আমাদেরকে বলতে হয়, ভাব বিনিময় করতে, এই পুরো বিষয়টাকে মূলত আমরা কি বলি, ভাষা বলি। তো কম্পিউটারের ক্ষেত্রেও একই নিয়ম, কম্পিউটারকে বিভিন্ন ধরনের কমান্ড দেওয়ার জন্য আমরা যে সংকেত বা নিয়ম কানুনগুলোকে ব্যবহার করবো, এগুলোই মূলত হচ্ছে একত্রে প্রোগ্রামের ভাষা। তো কম্পিউটারকে মূলত আমরা জানি যে জিরো এবং ওয়ান দিয়ে বিভিন্ন ধরনের কমান্ড দেওয়া হয়, এবং গত পর্বে আমি এই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে কিছু জিনিস দেখিয়েছিলাম। আমি আশা করছি সে বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে বিভিন্ন স্তরের প্রোগ্রামের ভাষা। অর্থাৎ কম্পিউটার আবিষ্কার হওয়ার পর থেকে কম্পিউটারকে এই যে বিভিন্ন ধরনের কমান্ড দেওয়া হচ্ছে, এই যে কমান্ড দেওয়ার যে পদ্ধতিটা, এটা আস্তে আস্তে কিন্তু আপগ্রেড হচ্ছে। একদম শুরুর দিকে কম্পিউটার আবিষ্কার হওয়ার পর যেভাবে কম্পিউটারকে কোনো একটা কমান্ড প্রদান করা হতো, এখন কিন্তু সেরকম না। তোমরা জানো যে এখন ওই যে গুগলের ভয়েস কমান্ড রয়েছে, আমরা মোবাইলে কোনো কিছু টাইপ করতে চাইলে কি করি, জাস্ট ওই যে মুখ দিয়ে বলি, সেটাই কি করে মোবাইল অটোমেটিক্যালি লিখে ফেলতে পারছে। তাহলে এই যে এত অ্যাডভান্স টেকনোলজি চলে আসে, এগুলো কিন্তু শুরুতে এভাবে ছিল না। তো এই যে একটা রিভলিউশন হচ্ছে, বিবর্তন হয়ে আসতেছে, এই বিষয়টাই মূলত আমরা বিভিন্ন স্তরের প্রোগ্রামের ভাষাটা সম্পর্কে জানলে তখন বুঝতে পারবো।
তো এখানে দেখো আমি টোটাল প্রোগ্রামের ভাষার যে প্রজন্মগুলো এগুলো লিখে রেখেছি। এটা হচ্ছে first generation, second generation, third generation, fourth and fifth generation. তো একদম ফার্স্ট জেনারেশন যেটা প্রথম প্রজন্ম, প্রথম প্রজন্মে যে ভাষাটা ছিল সেটাকে বলা হয়ে থাকে মেশিন ভাষা। মেশিন ভাষাটা আমরা প্রত্যেকটা নিয়েই কথা বলবো। এরপরে দ্বিতীয় প্রজন্মে আসলো হলো আরেকটু অ্যাডভান্স হয়ে, সেটা হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। তারপরে আসলো হচ্ছে উচ্চতর বা হাই লেভেল ভাষা, যেটা মোটামুটি আমাদের ভাষার সাথেই মিলে থাকে। সেটারই আরও একটু অ্যাডভান্স লেভেলের ভাষা আসলো এবং সেটা হচ্ছে কি অতি উচ্চতর ভাষা বা ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। আর সর্বশেষ যেটা মানে পঞ্চম প্রজন্মর ভাষা, সেটা হচ্ছে একদম ন্যাচারাল যে ল্যাঙ্গুয়েজটা, ওই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে যে মানে একজন মানুষ কী ধরনের রিয়েক্ট করতেছে। সাপোজ এখন কিন্তু আর প্রোগ্রাম লিখে কমান্ড দেওয়া লাগে না, তুমি কি চিন্তা করতেছো, তুমি কি এখন একটু এই যে মানে বিমর্ষ অবস্থা আছো নাকি একটু খুশিতে আছো, এই জিনিসটাই কিন্তু কম্পিউটার রিড করে ফেলতে পারতেছে, ঠিক আছে। এগুলো মূলত ফিফথ জেনারেশন ল্যাঙ্গুয়েজে পসিবল হবে। তো যাই হোক, আমরা এখন প্রত্যেকটা ভাষা সম্পর্কে একটু আলাদা আলাদাভাবে জানার চেষ্টা করব। তো প্রথমেই যে ভাষাটা আসে সেটা হচ্ছে মেশিন ভাষা। তো মেশিন ভাষাটা আসলে কি জিনিস? মেশিন ভাষাটা হচ্ছে আসলে কম্পিউটার একদম মৌলিক একটা ভাষা, যে ভাষা শুধুমাত্র জিরো এবং ওয়ান এই দুইটা বাইনারি অঙ্ক ব্যবহার করা হয়। অর্থাৎ আমি যখন কম্পিউটারকে কোনো একটা কমান্ড দিতে যাব, আমি zero one zero zero one one zero one zero zero এভাবে বড় বড় বাইনারি সংখ্যা লিখব এবং মেশিন সেটাই বুঝে নিবে, ঠিক আছে। তো এগুলো কিভাবে হবে এখানে তোমাদেরকে আমি একটা ধারণা দিই। এই যে অনেক বড় বাইনারি সংখ্যা থাকবে, এই বাইনারি সংখ্যার বিভিন্ন ব্লক হয়, যে এতটুকু এই কোডটা দ্বারা বোঝানো হচ্ছে যে একটা সংখ্যাকে রিসিভ করো, এটা দিয়ে বোঝানো হচ্ছে যে সেই সংখ্যাটাকে মেমোরিতে স্টোর করে রাখো, ঠিক আছে। তারপর এখানে একটা ব্লক হবে, এই ব্লকটা দ্বারা বোঝানো হচ্ছে সংখ্যাটাকে অন্য একটা সংখ্যার সাথে যোগ করো। এভাবে বিভিন্ন রকমের আমরা যে বাইনারি সংখ্যাগুলো লিখবো সেগুলো ব্লক আকারে কম্পিউটার বুঝে নেয় এটা, এবং এটার জন্য কম্পিউটারের কাছে আবার আলাদা সফটওয়্যার থাকে। তো সেটা অনেক কমপ্লেক্স বিষয়, আমরা সেখানে যাব না। তার মানে সহজ ভাষা যদি আমরা বলি, মেশিন ভাষা হচ্ছে একদম কম্পিউটারের মৌলিক যে ভাষা, অর্থাৎ জিরো এবং ওয়ান দিয়ে যদি কোনো কমান্ড প্রদান করা হয় কম্পিউটারকে, সেটাই মূলত মেশিন ভাষা। তো মেশিন ভাষায় এই যে আমরা জিরো ওয়ান দিয়ে যদি কোনো প্রোগ্রাম লেখা হয়, এই ধরনের প্রোগ্রামগুলোকে মূলত বলা হয়ে থাকে যে অবজেক্ট প্রোগ্রাম। এই এই কথাটা তোমরা একটু মনে রাখবে, এটা নিয়ে আমি তোমাদেরকে পরবর্তীতে আরও কথা বলবো বা জানাবো এটা। আর মেশিন ভাষা ছাড়া অন্য যে কোনো ভাষা, অন্য এই যে অনেকগুলো ভাষার কথা বললাম, এই ভাষায় যদি কোনো প্রোগ্রাম লেখা হয় সেগুলোকে বলা হয়ে থাকে সোর্স প্রোগ্রাম।
ঠিক আছে? তো এটা এটা আমি তোমাদেরকে জাস্ট বলে রাখলাম, এটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। তো এখন আমরা যেই কাজটা করব, এভাবে বললে পরে তোমাদের বুঝতে মানে অতটা তোমরা ক্লিয়ারলি বুঝবে না। আমি সরাসরি মেশিন ভাষার যে সুবিধা এবং অসুবিধা এগুলো নিয়ে কথা বললে পরে তোমরা একদম বুঝে যাবে যে মেশিন ভাষাটা আসলে কেমন ধরনের ভাষা বা এটা কি জিনিস। তো আমি প্রথমে মেশিন ভাষার যে সুবিধাগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি। মেশিন ভাষাটা হচ্ছে সবচেয়ে কম পরিমাণ লজিক এবং মেমোরি ব্যবহার করে। অর্থাৎ আমরা যখন মেশিন ভাষায় কোনো একটা প্রোগ্রাম লিখবো, এগুলোকে স্টোর করার জন্য আলাদা কোনো মেমোরিতে নিতে হয় না, এগুলোকে আলাদা মানে কনভার্ট করার জন্য আলাদা মেমোরির প্রয়োজন হচ্ছে না। ডিরেক্ট মেশিন যে ভাষাটা বুঝতে পারে সে ভাষাটাই আমি ব্যবহার করে মেশিনকে কমান্ড প্রদান করছি। এই জন্য কি হচ্ছে, এটার মেমোরি খুব কম প্রয়োজন হয়, অত বেশি লজিক সার্কিট বা অত এর প্রয়োজন হয় না। দ্বিতীয়ত যে সুবিধাটা আছে সেটা হচ্ছে কম্পিউটারের অভ্যন্তরীণ যে গঠনটা আছে। সাপোজ আমরা যখন এই যে একটা কমান্ড প্রদান করি, এই ডেটাটা প্রথমে কোথায় যায়, কম্পিউটার বিভিন্ন রেজিস্টার থাকে সেখানে যাচ্ছে, সেখান থেকে বিভিন্ন লজিক সার্কিটে এই ডেটাগুলো প্রদান করা হচ্ছে, সেখান থেকে কি হচ্ছে যৌক্তিক বিচারে বিভিন্ন ধরনের আউটপুট নিয়ে আসা হচ্ছে। এই যে বিষয়গুলো তুমি যখন মেশিন ভাষায় কমান্ডগুলো দিবে তোমাকে সেটা মাথায় রাখতে হবে যে আমি যে ডেটাটা দিচ্ছি এটা প্রথমে রেজিস্টারে যাবে, রেজিস্টারে গিয়ে সেই রেজিস্টার থেকে কিভাবে অন্য কোথাও পাঠাবে, কিভাবে এটাতে লজিক্যাল বিভিন্ন অপারেশন সংগঠন হবে, এই বিষয়গুলো আমার সার্কিট কিভাবে তৈরি করা হয়েছে সেটা মাথায় রেখেই ওইভাবে আমাকে কিন্তু এখানে প্রোগ্রামটা লিখতে হয়। এই জন্য মেশিন ভাষার সুবিধাটা হচ্ছে মেশিন ভাষা তুমি শিখতে গেলে পরে তোমাকে পুরো কম্পিউটারের অভ্যন্তরীণ যে গঠন, সার্কিটটা কিভাবে তৈরি হয়েছে এই পুরো বিষয়টাই তুমি জানতে পারবে। এবং তিন নম্বরের যে সুবিধাটা আছে সেটা হচ্ছে মেশিন ভাষা কিন্তু খুবই ফাস্ট, একদম সবচেয়ে দ্রুত গতিতে কাজ করে মেশিন ভাষা। অন্যান্য ভাষা যখন আমরা কোনো একটা প্রোগ্রাম লিখবো সেটাকে প্রথমে অনুবাদ করতে হয়, মেশিন সেটাকে অনুবাদ করে মেশিন ভাষায় নিয়ে আসে, তারপরে গিয়ে মেশিন সেটাকে রিড করতে পারে। কিন্তু আমরা যেহেতু এখানে লিখছি সরাসরি মেশিন ভাষায়, তাই মেশিনকে আলাদা কোনো অনুবাদক বা কোনো কিছু ব্যবহার করতে হয় না, সে সরাসরি এটা পড়েই বুঝে ফেলে। এই কারণে মেশিন ভাষাটা অনেক বেশি দ্রুত কাজ করে। তারপর হচ্ছে এই ভাষাটা লিখলে পরে আমরা সরাসরি এই যে আমার মানে সার্কিটের কোথায় কিভাবে এটা কাজ করবে, কেমন সরাসরি, অর্থাৎ একজন প্রোগ্রামার সরাসরি তার যে কম্পিউটার আছে তার কম্পিউটারে তার বিভিন্ন মেমোরি অ্যাড্রেস সার্কিটের সাথে কিন্তু তার একটা সরাসরি রিলেশন তৈরি হয়ে যায়। এই কারণে কম্পিউটারে কোনো একটা সার্কিটে যদি কোনো ভুল থাকে বা ইয়া থাকে, তুমি প্রোগ্রাম দেওয়ার পরে কাজ করতেছে না, তুমি একদম স্পেসিফিক্যালি বলে ফেলতে পারবে যে ওই জায়গায় ওই সার্কিটটাতে নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, প্রবলেম থাকার কারণে আমার এই প্রোগ্রামটা ওইখানে কাজ করতেছে না। ঠিক আছে, তো এটা হচ্ছে গিয়ে সুবিধা। এখন অসুবিধার যে বিষয়গুলো সেগুলো যদি আমরা একটু বলি, প্রথম অসুবিধা তোমরা কিন্তু একদম কমন সেন্সে বলে দিতে পারো, মেশিন ভাষায় কিন্তু প্রোগ্রাম লেখাটা খুবই মানে খুবই অনেক টাফ একটা বিষয়, অনেক সময়ের প্রয়োজন এবং মানে যথেষ্ট তোমাকে কি হতে হবে, কি এটাকে কি বলে বুদ্ধিমান হইতে হবে, পুরো কম্পিউটারের সম্পর্কে তোমাকে ধারণা থাকা লাগবে।
এবং আরেকটা বড় ধরনের অসুবিধা হচ্ছে, তুমি যখন কোনো একটা নির্দিষ্ট কম্পিউটারের জন্য প্রোগ্রাম লিখবে, সেই প্রোগ্রামটা কিন্তু অন্য একটা কম্পিউটারে নিয়ে তুমি আর রান করতে পারবে না। কারণ প্রত্যেকটা কম্পিউটারের হার্ডওয়্যার বা মেমোরিগুলো মানে কিছু কিছু বিষয় আছে একদম ইউনিক, একটার সাথে আরেকটার মিলবে না। তখন তুমি তোমার কম্পিউটারের সার্কিট অনুযায়ী, তোমার কম্পিউটারে যে লজিক সার্কিট, রেজিস্টার আছে, মেমোরি আছে, সেগুলোর মতো সেগুলোর জন্য তুমি একটা প্রোগ্রাম লিখেছো, সেই প্রোগ্রামটা দেখা যাচ্ছে যে অন্য একটা কম্পিউটার তখন আর তুমি রান করতে পারবে না। এটা হচ্ছে গিয়ে একটা বড় সমস্যা। তারপরে আরেকটা বিষয় হচ্ছে মেশিন ভাষায় কিন্তু সবাই প্রোগ্রাম লিখতে পারে না। যারা অনেক মানে একদম দক্ষ, অনেক এক্সপিরিয়েন্সড, একদম মেশিনের পুরো ইন্টারনাল বিষয়গুলো যারা ভালো বুঝে তারাই মূলত মেশিন ভাষায় প্রোগ্রাম লিখতে পারে। আবার আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে তুমি যখন অনেক বড় বড়, মনে করো আমি তো এখানে কয়েকটা বাইনারি বিট লিখেছি, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি বাইনারি বিট লিখে একটা প্রোগ্রাম তৈরি করা হয়। এত বড় একটা প্রোগ্রাম লেখার পরে সাপোজ কোথাও প্রোগ্রামটা প্রবলেম করতেছে, প্রোগ্রামটা ঠিকভাবে কাজ করতেছে না, এখন তুমি এটা খুঁজে বের করবে কিভাবে কোথায় সমস্যাটা হয়েছে? তো এটাকে বলা হয়ে থাকে ডিবাগিং করা। প্রোগ্রামে কোনো ভুল থাকলে ভুলটাকে সংশোধন করাকে ডিবাগিং বলা হয়ে থাকে। তো এই মেশিন ভাষার ক্ষেত্রে ডিবাগিং করাটা সো সো টাফ। তুমি খুঁজে বের করতে তোমার কষ্ট হয়ে যাবে যে কোথায় তুমি ভুল করছো। সাপোজ এখানে ওয়ান হওয়ার কথা, আমি ভুলে জিরো লিখে ফেলেছি, এখন এটা তো অনেক বড় একটা বাইনারি কোড বা বাইনারি প্রোগ্রাম লিখেছি, সেখানে আমার কেমনি এটা চোখে পড়বে যে এখানে তো জিরো হওয়ার কথা, এখানে ওয়ান হওয়ার কথা। এই জন্য বলা হয়ে থাকে যে মেশিন ভাষায় ডিবাগ বা পরিবর্তন করা খুবই কষ্টকর একটা বিষয়। তো এই হচ্ছে মোটামুটি মেশিন ভাষার সুবিধা অসুবিধা এবং মেশিন ভাষার ডিটেলস। আমি আশা করছি তোমরা মেশিন মেশিন ভাষার বিষয়টা যেটা সেটা তোমরা বুঝতে পেরেছো। তো এবার আমরা কথা বলবো হচ্ছে অ্যাসেম্বলি ভাষা সম্পর্কে। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন বা দ্বিতীয় প্রজন্মের ভাষা। তো অ্যাসেম্বলি ভাষাটাও মোটামুটি মেশিন ভাষার কাছাকাছি একটা ভাষা। তো মেশিন ভাষার একদম কাছাকাছি হলো এটা মূলত মেশিন ভাষা না। আমরা একটু আগে দেখেছিলাম মেশিন ভাষা আমরা একদম জিরো ওয়ান দিয়েই সব কিছু লিখতে হয় বা বোঝাতে হয় কম্পিউটারকে। কিন্তু অ্যাসেম্বলি ভাষার সুবিধা হচ্ছে, সাপোজ আমি দুইটা সংখ্যাকে যোগ করতে চাচ্ছি, তো অ্যাসেম্বলি ভাষাতে সরাসরি জিরো মানে দুইটা সংখ্যাকেও জিরো ওয়ান দিয়ে লিখতে হবে, আবার এই যে যোগ করবো সেটা রেজাল্ট দেখাবো, এই কথাগুলো সব কমান্ডই জিরো ওয়ান দিয়ে লিখতে হবে। কিন্তু অ্যাসেম্বলি ভাষার সুবিধা হচ্ছে আমি সাপোজ যোগ করতে চাচ্ছি, একটা সংখ্যা হচ্ছে গিয়ে পনেরো আর একটা সংখ্যা হচ্ছে বিশ, ঠিক আছে? তাহলে আমি কথার কথা আমি এভাবে লিখবো অ্যাড ফিফটিন অ্যান্ড টোয়েন্টি, তারপর হচ্ছে সাপোজ এই যে গিভকে লিখলাম জিবি রেস মানে রেজাল্ট। এরকম ছোট ছোট বিভিন্ন ধরনের ন্যামোনিক কোড যেটা, ঠিক আছে, বিভিন্ন নাম্বার এবং আলফা এই কি বলে এটাকে সিম্বল, সিম্বল ব্যবহার করে বিভিন্ন ধরনের আমরা ছোট ছোট সংকেত পাঠাবো, ঠিক আছে? সংকেত মানে এই যে যোগ করার জন্য তাকে অ্যাড বলছি, রেজাল্ট দেখার জন্য আর ইএস বলছি, ঠিক আছে? এভাবে ছোট ছোট আমরা তাকে বিভিন্ন সংকেত দিব, সেই সংকেতটা দেখলেই কম্পিউটার বুঝে ফেলবে যে অ্যাড দ্বারা বোঝানো হচ্ছে যোগ করতে হবে, রেস দ্বারা বোঝানো হচ্ছে রেজাল্টটাকে শো করতে হবে। তো এরকম এই যে ছোট ছোট বিভিন্ন ধরনের সিম্বল ব্যবহার করে বা সংকেত ব্যবহার করে যখন আমরা একটা প্রোগ্রাম তৈরি করব, ঠিক আছে, তখন সেটাকে মূলত বলা হয়ে থাকে অ্যাসেম্বলি ভাষা। তো অ্যাসেম্বলি ভাষা সরাসরি মেশিন ভাষা না, বাট মেশিন ভাষার কাছাকাছি, ঠিক আছে। জাস্ট কিছু কিছু ইয়াতে আমরা পুরো বাইনারি কোডটা না লিখে এরকম ছোট ছোট ন্যামোনিক কোড, ছোট ছোট নাম ব্যবহার করে করে আমরা সেই বিষয়গুলোকে কি করতে পারি, নির্দেশ করতে পারি এবং সে অনুযায়ী আমরা কমান্ড পাঠাতে পারি। তো তোমাদের এই যে বই যেটা আছে, বিশেষ করে মুজিবুর রহমান স্যারের যে বই আছে, সেখানে তোমরা দেখবা যে অ্যাসেম্বলি ভাষার বিভিন্ন রকমের এই যে কোড বা নির্দেশ দেওয়ার জন্য ছোট ছোট বিভিন্ন রকমের ন্যামোনিক কোড রয়েছে এবং কোনটার দ্বারা কি বোঝানো হয় সেটার একটা চার্ট রয়েছে। তোমরা তোমাদের বই থেকে সেই চার্টটাও দেখে নিতে পারো। যদিও মানে সিকিউ যেটা মানে সৃজনশীলের জন্য আসবে না, বাট এমসিকিউর জন্য আসতে পারে। যেমন সাপোজ তোমাকে বললো যে এলডিএ দ্বারা অ্যাসেম্বলি ভাষায় কি বোঝানো হয়, তারপর সাব সাব দিয়ে কি বোঝানো হয়ে থাকে, ঠিক আছে, সাব মানে হচ্ছে সাবট্রাক্ট, বিয়োগের সংক্ষিপ্ত রূপ। তো এরকম তোমাদেরকে বিভিন্ন রকমের ন্যামোনিক কোড পরীক্ষা দিয়ে বলতে পারে এটা কিসের ন্যামোনিক কোড, কেমন। তারপর মনে করো কোনো কিছু একটা তুমি ক্লিয়ার করে দিতে চাচ্ছ, মেমোরি ক্লিয়ার করতে চাচ্ছ, সিএলআর লিখলে সেটা ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। তো এরকম এই কোড, বিভিন্ন রকমের কোড লিখে লিখে মূলত অ্যাসেম্বলি ভাষাটা তৈরি করা হয়ে থাকে। তো আমরা এই যে আগের মতোই অ্যাসেম্বলি ভাষা সরাসরি যে সুবিধা এবং অসুবিধা সেটা আমরা একটু দেখব। তো প্রথমে আমি সুবিধা যেটা, সুবিধার কথাটা বলি। অ্যাসেম্বলি ভাষার সুবিধা যেটা, অ্যাসেম্বলি ভাষায় মানে মেশিন ভাষার চাইতে তুলনামূলক অনেক ছোট আকারে এবং অনেক মানে ভালোভাবে কিন্তু প্রোগ্রাম লেখা যায়, ঠিক আছে। এবং এই ভাষা যখন তুমি একটা প্রোগ্রাম লিখবে, প্রোগ্রামে কিন্তু ভুল হওয়ার পরিমাণটা মেশিন ভাষার চেয়ে কিছুটা কি হয় কম হবে, এবং যদি ভুল হয়ও সেটা তুমি খুব সহজে বের করে নিতে পারবা। এই ভাষাতেও আমরা যখন এই যে কোনো একটা প্রোগ্রাম লিখবো, এখানেও কিন্তু আমাদেরকে বিভিন্ন কম্পিউটার যে মেমোরিগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা রাখা লাগবে, কোন মেমোরিতে আমি সেভ করতে চাচ্ছি, ঠিক আছে, কোন রেজিস্টারে আমার ডেটাটা যাবে, এই বিষয়গুলো কিন্তু আমার মাথায় রাখতে হয়। তো অ্যাসেম্বলি ভাষা শিখতে গেলে পরে তুমি যখন ওই বিষয়টা শিখবে, এটা তোমার জন্য অবশ্যই অনেক ভালো একটা দিক, কেমন। মানে অ্যাসেম্বলি ভাষা শিখতে গিয়ে তুমি কম্পিউটার ইন্টারনাল যে স্ট্রাকচার সেটাও তুমি কি করতেছো, জানতে পারতেছো। এখন আসি হচ্ছে অসুবিধা নিয়ে। অসুবিধার কথা যদি আমরা বলি, অসুবিধার কথা হচ্ছে এখানেও কিন্তু তোমাকে মেশিনের একদম ইন্টারনাল অনেক বিষয় সম্পর্কে ধারণা রাখা লাগবে। হয়তো মেশিন ভাষার মতো অত ডিটেলস জানা লাগবে, বাট এখানেও কিন্তু তোমাকে অনেক কয়টা মেমোরি ব্যবহার হচ্ছে, কোন রেজিস্টারে কি ডেটা যাবে, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তোমাকে ভালো একটা ধারণা রাখা লাগবে। আবার এখানেও কিন্তু মেশিন ভাষার মতো হয়তো অত কষ্ট হয় না প্রোগ্রামের ভুল ভুলটা বের করে নিয়ে আসা, বাট তাও কিন্তু অনেক সময় সাপেক্ষ ভুলটা বের করে নিয়ে আসা। মানে যতটা আমরা সহজে বলতেছি আসলে অত সহজ না, এখানেও কিন্তু প্রোগ্রাম লেখাটা কিছুটা টাফ আছে, এবং যখন কোনো একটা ভুল হবে সেটা ভুল করে বের করে নিয়ে আসাটা কিন্তু কিছুটা হলেও কষ্টকর, হয়তো মেশিন ভাষার মতো অতটা না। তো এই হচ্ছে মোটামুটি অ্যাসেম্বলি ভাষা নিয়ে বিভিন্ন কথাবার্তা। এরপরে আমরা যে ভাষাটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে কি বলে তৃতীয় প্রজন্মের উচ্চতর ভাষা, উচ্চতর ভাষা। তো তার আগে একটা বিষয় বলি, আমরা এখানে অলরেডি এই যে মেশিন ভাষা এবং যে অ্যাসেম্বলি ভাষা, এই দুইটা ভাষা সম্পর্কে জানলাম। এই যে এই যে এই দুইটা ভাষাকে কিন্তু আবার বলা হয়ে থাকে যে লো লেভেল ল্যাঙ্গুয়েজ, লো লেভেলের ভাষা বা নিম্ন স্তরের ভাষা। আর এগুলোকে বলা হয়ে থাকে বাকি যেগুলো, এগুলোকে বলা হয়ে থাকে উচ্চ স্তরের ভাষা, ঠিক আছে? আমাদের তৃতীয় প্রজন্মের যে ভাষা সেটাই হচ্ছে উচ্চ স্তরের ভাষা। তো এখানে আমি এত ডিটেলসে যাওয়া লাগবে না, এটা তোমরা এমনিতেই বুঝতে পারবা। সাপোজ আমরা যে সি প্রোগ্রামটা আমাদের এই অধ্যায়ে শিখবো, এই সি প্রোগ্রামটা হচ্ছে উচ্চ স্তরের ভাষা। এখন কেন এটাকে উচ্চ স্তরের ভাষা বলা হয়ে থাকে? এটার প্রধান যে কারণ সেটা হচ্ছে এই ভাষাটা মোটামুটি আমরা ইংরেজিতে যেভাবে কথা বলি অনেকটা তার কাছাকাছি একটা ভাষা, হয়তো একদম হুবহু মিলবে না, কিন্তু দেখবা আমরা যখন প্রোগ্রাম লিখবো অনেক শব্দই লিখতেছি যেগুলো আসলে আমরা স্বাভাবিক জীবনে এই শব্দগুলো ব্যবহার করে থাকি, এবং স্বাভাবিক জীবনে যে অর্থটা প্রকাশ করে ওই শব্দটা সেম অর্থটাই আমার প্রোগ্রামেও সে প্রকাশ করতেছে। সাপোজ একটা ইয়া হচ্ছে, যেমন আমরা প্রোগ্রামে ইফ নামে একটা শব্দ ব্যবহার করব। ইফের বাংলা অর্থ কি বলতো? ইফ অর্থ হচ্ছে যদি, এবং কম্পিউটারে কিন্তু কোনো একটা শর্ত যখন আরোপ করা হয়, যদি এটা হয় তুমি এই কাজটা করবে, তখন কিন্তু এই ইফটাকে ব্যবহার করা হয়ে থাকে। তার মানে বুঝতে পারতেছো এটা হচ্ছে আমাদের আমরা নর্মালি যে ভাষায় কথা বলি মোটামুটি তার কাছাকাছি এই একটা ভাষা। তো এই জন্য এগুলোকে উচ্চস্তরের ভাষা অর্থাৎ মানুষের ভাষার কাছাকাছি হিসেবে গণ্য করা হয়ে থাকে। তো এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে এখানে উচ্চস্তরের ভাষা বলতে এই যে থার্ড ফোর্থ ফিফথ জেনারেশনের যে ভাষাগুলো আছে এগুলো আমরা সরাসরি এই ভাষাগুলোর কি সুবিধা কি অসুবিধা সেটা একটু জানার চেষ্টা করি। তো উচ্চস্তরের ভাষাগুলোর যে সুবিধা সেটা হচ্ছে এই ভাষাগুলোতে প্রোগ্রাম লেখাটা খুবই সহজ, মানুষ খুব সহজেই মানে লো লেভেলের ভাষাগুলো লেখা যতটা কঠিন এতটা কঠিন এখানে না, খুব সহজে তুমি এই ভাষাগুলো মুখস্থ করতে পারবা, শিখতে পারবা এবং এই ভাষা প্রোগ্রামও লিখতে পারবা। বর্তমানে যে আমরা বলি অনেকে কম্পিউটার প্রোগ্রামিং করে, মূলত এই উচ্চস্তরের ভাষাতেই তারা কম্পিউটার প্রোগ্রামিংটা করে, ঠিক আছে। তারপর হচ্ছে এই উচ্চস্তরের ভাষা কিন্তু অনেক দ্রুত তুমি প্রোগ্রাম লিখতে পারবা, যেহেতু ভাষাটা তুমি বুঝো এবং তোমার বোধগম্য একটা জিনিস তুমি খুব সহজে লিখতে পারো। মেশিন ভাষায় তুমি জিরো ওয়ান দিয়ে লিখতেছো, হয়তো তুমি ভাষাটা শিখেছো, কিন্তু এগুলো আমাদের কাছে যেহেতু অতটা বোধগম্য না, এগুলো তো প্রোগ্রাম লেখাটা কিন্তু একটু টাফ আছে। বাট এগুলো উচ্চস্তরের ভাষা আমি তোমাদেরকে দেখাবো প্রোগ্রাম লেখার সময়। যেমন আমি নিজে পার্সোনালি প্রোগ্রামিংয়ের কাজ করি, আমার কাছে কিন্তু এই ভাষাগুলো দিয়ে প্রোগ্রাম লেখাটা আমার কাছে ইজি মনে হয় এবং আমি ইজিলি বিভিন্ন ধরনের প্রোগ্রাম তৈরি করতে পারি বিভিন্ন মেশিনের জন্য, ঠিক আছে। তারপর হচ্ছে লো লেভেল ভাষা, যেখানে তোমাকে অনেক বড় বড় অনেক বাক্য লিখতে হচ্ছে, ঠিক আছে, জিরো জিরো ওয়ান দিয়ে একদম খাতা ভরায় ফেলছো তুমি লিখতে লিখতে, সেই কথাগুলো কিন্তু হয়তো উচ্চস্তরের ভাষা মাত্র একটা লাইন দিয়ে একটা শব্দ দিয়ে তুমি বুঝিয়ে ফেলতে পারবা। এটা হচ্ছে কি এই এই মানে এখানকার এই যে উচ্চস্তরের ভাষাগুলোর একটা প্রধান সুবিধা, কেমন? কারণ এই ভাষাগুলো কম্পিউটার কম্পিউটার আবার স্পেশাল প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রামিং কি করে এই ভাষাগুলোকে কনভার্ট করে মেশিন ভাষায় রূপান্তর করে ফেলতে পারে।
তো যে সফটওয়্যার এই কাজটা করে তাকে শেখানো আছে, তুমি এই ছোট্ট একটা শব্দ লিখে দিলে তুমি বুঝে নিবে এটা দিয়ে এই পুরো কাজটা করানোর কমান্ড দেওয়া হচ্ছে। এই জন্য কি হয়, এখানে খুব সহজে তুমি অনেক দ্রুত অল্প কথা লিখে লিখে তুমি প্রোগ্রামটা এই যে কি বলে এটাকে লিখতে পারবা। আরেকটা বড় সুবিধা হচ্ছে এই ভাষাগুলোতে উচ্চ স্তরের যে ভাষা, অর্থাৎ third generation, fourth generation, fifth generation, এই ভাষাগুলোতে প্রোগ্রাম লিখতে গেলে পরে তোমাকে একদম কম্পিউটারের ইন্টারনাল যে স্ট্রাকচার, কীভাবে রেজিস্টার মেমোরি কাজ করতেছে, এই বিষয়গুলো নিয়ে তোমার অত ভালো ধারণা না থাকলেও চলবে, ঠিক আছে। যেমন আমি তোমাদেরকে গত পর্বে যে একটা কম এই যে সার্কিটের মধ্যে অনেক কিছু তার লাগিয়ে দেখিয়েছিলাম, অত কিছু তোমার বোঝা লাগবেও না, ঠিক আছে। কোন ইনপুট কোথায় যাচ্ছে, হাই হচ্ছে না লো হচ্ছে, অত কিছু বোঝার দরকার নেই। তুমি জাস্ট তোমার ভাষায় কমান্ড দিয়ে দিবে, বাকি কাজ মেশিন নিজেই করে নিতে পারবে। এটা হচ্ছে কি এখানকার একটা বড় সুবিধা। আচ্ছা, এবার আমরা অসুবিধা, যেটা অসুবিধাগুলো নিয়ে একটু কথা বলি। আমাদের উচ্চস্তরের যে ভাষাগুলো রয়েছে এই ভাষাগুলোর কি অসুবিধা? উচ্চস্তরের ভাষাগুলোর প্রথম অসুবিধা যেটা, এই ভাষাগুলো কিন্তু কম্পিউটার সরাসরি বুঝতে পারে না। তাই এই ধরনের ভাষায় যদি আমরা কোনো একটা প্রোগ্রাম লিখি সেটাকে আবার অনুবাদ করতে হয়। অনুবাদ শব্দের অর্থ হচ্ছে আমরা লিখেছি আমাদের ভাষায়, অনুবাদ করে সেটা কম্পিউটারের ভাষায় রূপান্তর করতে হবে। ইভেন এই যে অ্যাসেম্বলি ভাষার কথা বলছি, অ্যাসেম্বলি ভাষাটাও কিন্তু কম্পিউটার সরাসরি বোঝে না, এটাকে আমাদেরকে একটা অনুবাদক সফটওয়্যার ব্যবহার করে অ্যাসেম্বলি ভাষায় লেখা প্রোগ্রামকে অনুবাদ করে তারপর মেশিন ভাষায় রূপান্তর করতে হয়। তো এই হচ্ছে মোটামুটি আমাদের উচ্চস্তরের যে ভাষা, উচ্চ উচ্চস্তরের ভাষার এই মানে অনুবাদক আমাদের একটা প্রোগ্রাম প্রয়োজন হবে। আমরা যে প্রোগ্রামটা লিখবো সেটাকে সরাসরি যেহেতু মেশিন বুঝবে না, এই জন্য অনুবাদক একটা প্রোগ্রামও আমাদেরকে ব্যবহার করতে হয়। এরপর আরেকটা বিষয় হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ যেগুলো, এগুলো নিয়ে যদি আমরা কাজ করতে যাই আমাদের এখানে অনেক বেশি পরিমাণ মেমোরির প্রয়োজন হয়। কারণ এই তোমরা বুঝতেই পারছো আমরা যে ভাষাগুলো যে ভাষা প্রোগ্রামটা লিখবো প্রোগ্রামটা সে ভাষা থাকবে না, এটাকে আরেকটা ভাষায় রূপান্তর করতে হয়। এবং এখানে মানে বিভিন্ন রেজিস্টারকে সিলেকশন করা, মানে এই যে আমরা বিভিন্ন রকম কমান্ড দিচ্ছি সেই কমান্ডটাকে বোঝার জন্য আগে থেকে আমার সফটওয়্যারের মধ্যে আরও কিছু কমান্ড দিয়ে রাখা লাগে। এই সম্পূর্ণ টোটাল বিষয়টার জন্য আমাদের মানে কমপ্লিটলি হিসেব পড়লে পরে দেখা যায় যে আমাদের অনেক বেশি পরিমাণ মেমোরি, রেজিস্টার এগুলোর প্রয়োজন হয়। তো এই হচ্ছে মোটামুটি আমাদের যে উচ্চ স্তরের যে ভাষাটা, উচ্চ স্তরের ভাষার সুবিধা এবং অসুবিধা। এখানে আমি একটা বিষয় তোমাদেরকে আবার একটু ক্লিয়ার করে দিই। আমরা যেটা যে বিষয়টা মূলত বলতে চাচ্ছি সেটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় প্রজন্মের যে ভাষা, অর্থাৎ মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষা, দুইটাকে আমরা লো লেভেল ল্যাঙ্গুয়েজ হিসেবে ধরি এবং এখানে বাকি যেগুলো আছে এগুলো সবগুলোকে মূলত আমরা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ হিসেবে ধরেছি এবং সেখান থেকে মূলত হাই লেভেল ল্যাঙ্গুয়েজের কি সুবিধা অসুবিধা আমরা সে বিষয়টা আলোচনা করেছি। তো আমি আশা করছি এই যে বিভিন্ন স্তরের যে প্রোগ্রামগুলো আছে এগুলো কোনটার কি সুবিধা অসুবিধা এবং মানে এই যে ভাষাগুলো সম্পর্কে তোমরা একটা মৌলিক একটা ধারণা পেয়েছো মোটামুটি মোটামুটি লেভেল আর কি। যদি আমি অত ডিপলি বা এত গভীরে যাইনি, এত ডিটেলস আলোচনা করিনি, তারপর যতটুকু আলোচনা করেছি আমি আশা করছি তোমরা সে বিষয়টা বুঝতে পেরেছো।
তো এখান থেকে আসলে আমাদের সৃজনশীল প্রশ্ন অত বড় কোনো গ বা ঘয়ের জন্য এরকম কোনো কোশ্চেন আসে না, তারপরেও ক্ষয়ের জন্য আসতে পারে। তো বইতে তোমরা এই বিষয়গুলো আরও অনেক ডিটেলস দেখবে, সুবিধা অসুবিধাগুলোকে সুন্দর করে পয়েন্ট দিয়ে লেখা আছে সেখানে। তো তোমরা অবশ্যই বই থেকে সে বিষয়গুলো সুন্দর করে মানে গুছিয়ে পড়বে। আমি তো সবগুলো নিয়ে একটা সামগ্রিকভাবে আলোচনা করেছি, তোমরা বই থেকে টপিকস অনুযায়ী সে বিষয়গুলো আবার একটু ভালোভাবে সব কিছু পড়ে নিবে। তো আজকের ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, আমি মোটামুটি সবগুলো প্রোগ্রামিং ভাষা সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দেওয়ার জন্যই ভিডিওটা লম্বা হয়ে গেছে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কারো যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও আমাদের একটা ফেসবুকের গ্রুপ রয়েছে H S C I C T practice group, তোমরা সেই গ্রুপটাতে সবাই অবশ্যই জয়েন করবে। জয়েন করে সেখানে তোমাদের যে কোনো প্রশ্ন বা মতামত গ্রুপে পোস্ট করে তোমরা জানাতে পারো। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের পরবর্তী যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে ধাপে ধাপে জানার চেষ্টা করব। সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।